আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার ছয় মাস বয়সী বেবির কিভাবে সলিড শুরু করলাম, কি দিয়ে শুরু করলাম আর সে কিভাবে খেলো সেটা শেয়ার করব। আপনাদের যে সমস্ত ছোট ছোট বাবুরা আছে যাদের বয়স ছয় মাস হয়েছে বা হবে, তারা চাইলে কিন্তু আমার আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আশা করছি একটু হলেও আপনাদের উপকারে আসবে। তো বাবুকে সলিড প্রথম শুরু করেছি কলা দিয়ে। পাকা কলা ম্যাশ করে দিয়েছিলাম, তো ওটা বেশ ভালোভাবেও খেয়েছিল। এখন পর্যন্ত আমি ওকে যে দু তিন আইটেম খাইয়েছি তার ভেতরে কলাটাই ও সব থেকে বেশি পছন্দ করেছে। কলাটা তিন দিন দেওয়ার পর তারপর আমি হচ্ছে মসুর ডাল আর পোলাওয়ের চাল সিদ্ধ করে তিন দিন খাইয়েছিলাম। এরপর ওইটা খাওয়ানোর পর মাঝখানে আমি দুদিন আবার কোয়েল পাখির ডিম একটা একটা করে দিয়েছিলাম। আর আজকে আমি ওকে যেটা দিব সেটা হচ্ছে মিষ্টি কুমড়া সিদ্ধ। মিষ্টি কুমড়া আমি অলরেডি সিদ্ধ করে নিয়েছি, এখন এটা ম্যাশ করে আমি ওকে খাইয়ে দিব। আমি চাইছি না ব্লেন্ডারে কোনো কিছু ব্লেন্ড করতে। আমি এখনও পর্যন্ত যা যা ওকে খাইয়েছি সব কিছু চামচ দিয়ে ম্যাশ করে করে তারপর ওকে খাইয়েছি। আলহামদুলিল্লাহ ও বেশ সব কিছু ভালো মতো যতটুকু খেয়েছে ভালো মতোই আগ্রহ সহকারে খেয়েছে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাবুরা কতটা আগ্রহ দেখাচ্ছে খাওয়ার প্রতি। যতটা বেশি আগ্রহ দেখাবে ততটা বেশি ভালো হবে। আমার বাবু মাশাআল্লাহ যতটুকুই খাক, কম খাক আর যতটুকুই খাক না কেন, ওর আগ্রহটা আছে। যতক্ষণ পর্যন্ত ওর খাওয়ার আগ্রহ থাকছে ততক্ষণ পর্যন্ত আমি বুঝতে পারছি। যখন দেখছি যে না ও আর খেতে চাইছে না, তখন কিন্তু আমি আর জোরাজোরি করছি না। তো এই তো আমি হচ্ছে মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়েছি, এখন চামচ দিয়ে ম্যাশ করে করে ওকে দিচ্ছি। আলহামদুলিল্লাহ ও ভালোই এটা মানে পছন্দ করেছে। কলা যতটা পছন্দ করেছে অতটা বেশি পছন্দ না করলেও মোটামুটি এটা পছন্দ করেছে, খাচ্ছে, নষ্ট করছে না আর কি। আমরা নতুন মায়েরা যারা আছি তারা প্রথম যখন বাবুদের সলিড শুরু করি তখন কম বেশি একটা ভুল সবাই করে থাকি। এমনকি আমি নিজেও আমার বড় মেয়ের বেলায় করেছিলাম। ওদেরকে প্রথমেই সব মায়ের মাথায় যে চিন্তা থাকে যে খিচুড়ি দিয়ে সলিড শুরু করব, তো তখন হয় কি বেশ তিন চার রকমের সবজি, চাল, ডাল একসাথে রান্না করে, এর মাঝে একটু বলে রাখি, এই তো আমি আমার বাবুর জন্য তিন টুকরা মিষ্টি কুমড়া নিয়েছিলাম। ও আলহামদুলিল্লাহ দুই টুকরা খেয়েছে, আরেক টুকরা খায়নি। এই পর্যায়ে এসে যে আপনার বাবু খুব বেশি খাবে বা আপনি আপনার ইচ্ছা মতন যতটুকু খাবার নিয়েছেন ওকে খাওয়াতে পারবেন এমনটা কিন্তু আশা করা যাবে না। বাবু এখন জাস্ট খাবারের সাথে এই একটা মাস ওকে পরিচয় করানোর, যে মায়ের দুধের বাইরেও যে দুনিয়ার খাবারের স্বাদ আছে এটা ওদের বোঝানোর জন্য ওই অনুপাতে আর কি খাওয়াতে হবে।
তো যা বলছিলাম আর কি, তো সব মায়েদের একটা চিন্তা ভাবনা থাকে প্রথম খিচুড়ি দিয়ে সলিড শুরু করব। তো আমরা নানান রকম সবজি একসাথে করে, চাল ডাল একসাথে করে বাবুদের খাওয়াতে থাকি। এতে করে কিন্তু বাবুদের সব খাবার কিন্তু যেহেতু সে প্রথম খাচ্ছে, তার স্বাভাবিকভাবেই তার পেটে সহ্য হতে একটু সময় লাগে, একটু সমস্যা হয়। অনেক সময় দেখা যাচ্ছে হজম হয় না, বদহজম হয় হয়ে যায়, পেটে সমস্যা হয়। তো এটা করা যাবে না, যে কোনো একটা একটা করে সবজি ফল যা দিতে হবে একটা করে ওদের আগে শুরু করতে হবে। ওইগুলো আর কি হচ্ছে তিন দিন করে টেস্ট করে দেখতে হবে যে এতে করে বাবুর কোনো সমস্যা হচ্ছে কি না, গ্যাসের কোনো প্রবলেম বা পেটে অন্য কোনো সমস্যা হচ্ছে কি না, বা হচ্ছে ওদের অ্যালার্জি হচ্ছে কি না। তো এটা টেস্ট করার পর তিন দিনে যদি দেখেন কোনো রিয়াকশান হচ্ছে না, তাহলে আপনি পরবর্তীতে আরেকটা সবজি দিতে পারেন। তো এভাবে ধাপে ধাপে আর কি ওদেরকে হচ্ছে এক একটা সবজি বা একটা খাবারের সাথে পরিচয় করাতে হবে। তো আমি আমার প্রথম সন্তানের বেলায় এই ভুলটা করেছিলাম, একসাথে নানান রকম সবজি খাবার দাবার ওকে দিয়ে, যার কারণে ওর মাঝে মাঝে পেটের সমস্যা হয়েই থাকতো। কিন্তু এবার আর ইনশাল্লাহ যখন জানছি তখন আর হচ্ছে ছোটটার বেলায় এরকম ভুল করতে চাইছি না। তবে দেখা যাক কতটুকু কি হয়, আল্লাহ কতটা সহায় হয়। তো এর ভিতরে কিন্তু টুকিটাকি সংসারের আরও অনেক কাজ করে নিয়েছি। এখন এই তো রান্নাবান্নাও করে নিচ্ছি। তো কিছুটা পুঁই শাক ছিল ফ্রিজে, আর সেই সাথে মূলা ছিল, তো দুইটার পরিমাণই কম কম ছিল। আলাদা আলাদা করে যদি রান্না করতাম তাহলে কিন্তু দুইটাই অল্প অল্প হতো। তাই ভাবলাম যেহেতু আজকে আমার রান্না করতে দেরি হয়ে গেছে, বাবুও অনেক জ্বালাতন করছিল, দুইটাই একসাথে রান্না করলাম। খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছে। মাঝে মধ্যে এরকম উদ্ভট রান্নাবান্না কিন্তু করে এক্সপিরিয়েন্স আপনারা করতে পারেন। আমার মনে হয় না মন্দ লাগে, বেশ ভালোই লাগে। আমি আমার বাবুকে যেহেতু সলিড শুরু করেছি, ইনশাল্লাহ বাবুকে কি কি খাওয়াই ধাপে ধাপে, ওকে কোন কোন খাবারের সাথে পরিচিতি করিয়ে দিই বা কিভাবে কি করি, ওর রেসিপি কিভাবে তৈরি করি, সব কিছু ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে রাখতে হবে, আর ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে হবে, আর অবশ্যই একটা লাইক করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামী দিন নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।